আসসালামু আলাইকুম। আমরা আজকে জানব যে অবতল দর্পণের সরি উত্তল দর্পণের দ্বিতীয় শর্ত। উত্তল দর্পণের ক্ষেত্রে দ্বিতীয় শর্ত, উত্তল দর্পণের দ্বিতীয় শর্ত। আমরা আগে একটা দর্পণ এঁকে নিই। এটা একটা দর্পণ, ওকে। বক্রতার কেন্দ্র C1 C2, প্রধান ফোকাস F1, প্রধান ফোকাস F2। সবসময় মাথায় রাখবেন, এখানে মেরু পি, সবসময় মাথায় রাখবেন বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব যে সমান, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব, এটাতে সমান দুই ভাগে ভাগ করলে হয় প্রধান ফোকাস। এখানেও একই দূরত্ব, এখান থেকে C1 থেকে P পর্যন্ত যে দূরত্ব, C2 থেকে P পর্যন্ত একই দূরত্ব। ওকে, আমাদের এখন দ্বিতীয় শর্তটাকে, দ্বিতীয় শর্তটা হচ্ছে গিয়ে আমাদের এই তো প্রধান ফোকাস, তাহলে প্রধান ফোকাস বরাবর যদি আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, এই প্রধান ফোকাস বরাবর দেখেন, প্রধান ফোকাস বরাবর আলোকরশ্মি দর্পণে আপতিত হলে এই প্রধান অক্ষ, আমরা জানি এটা প্রধান অক্ষ, প্রধান অক্ষের সমান্তরাল সেটা প্রতিফলিত হচ্ছে বলে, সরি প্রতিফলিত হয়। প্রধান অক্ষের প্রধান ফোকাস বরাবর আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রধান অক্ষের সমান্তরাল প্রতিফলিত হয়। আমি আবার বলছি, প্রধান ফোকাস বরাবর, এই যে প্রধান ফোকাস, এটা যদি প্রধান ফোকাস হয় তাহলে প্রধান ফোকাস বরাবর আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রধান অক্ষের সমান্তরাল তা প্রতিফলিত হয় বা ফিরে যায়। আসসালামু আলাইকুম।